ও ভালো সেভ, ও ভালো সেভ ছোট্ট। ও মিস করে গেল রূপম।
গোল হয়নি,
মঞ্জু পাওয়ারফুল shot Manju.
গতিযুক্ত shot,
Shot নিচ্ছেন টেলার। ও ভালো সেভ মারু, উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই।
last and final shot,
ও গুড গোল মারু। ও জমকে দেখো ফলাফল রয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।
যারা ঢুকেছেন বসে পড়ুন, পেছন থেকে যারা দর্শক রয়েছে তারা দেখতে পারবেন না।
এদিকে রয়েছে আরমান এন্টারপ্রাইজ এবং এদিকে রয়েছে অগ্নিশিখা তাহেরপুর।
কিশোর সংঘের সদস্যদের বলবো আপনারা মাঠে গিয়ে সকলকে বসিয়ে দিন।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। প্রথম শট, প্রথম শট নিতে আসছেন রূপম। গোলে আছে গোলকিপার মাডু। ফার্স্ট শট অগ্নিশিখা তাহেরপুর দলের প্রথম শটে নিচ্ছেন রূপম। গোলের মধ্যে রয়েছেন আরমান এন্টারপ্রাইজ দলের গোলকিপার মাডু।
বসে যেতে হবে, বসে যেতে হবে। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি সায়ন, তৈরি গোলরক্ষক মারু। বসে যান, সামনে যারা আছেন বসে যান, পেছনে অনেক দর্শক।
ও মিস করে গেল রূপম।
গোল হয়নি, মিস,
রূপম শটটি বাইরে মারলো, অ্যাডভান্টেজ পেয়ে গেল আরমান এন্টারপ্রাইজ।
মিস। প্রথম শট সায়নের, গোলপোস্টে লেগে ফেরত আসে। পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন সায়ন। সুতরাং অগ্নিশিখা তাহেরপুর একটু চিন্তায়, তবে ছোট্টর দিকে তাকিয়ে গোটা দল।
এদিকে অগ্নিশিখা তাহেরপুর দলের হয়ে গোলের মধ্যে রয়েছেন গোলকিপার ছোট্ট। এদিকে আরমান এন্টারপ্রাইজ দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার টু ডিজায়ার।
ভোর থেকে একটু একটু করে সকালের দিকে এগোচ্ছে। শনিবার পার করে রবিবারে চলে এলাম আমরা।
গোলে আছে গোলকিপার ছোট্ট।
ডিজায়ার প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ডিজায়ার, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্ট।
ডিজায়ার ডিজায়ার প্রথম শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার ছোট্ট।
প্রথম শট
ও ভালো সেভ ছোট্ট।
সায়ন, অনেকটা টেনশন মুক্ত হলো অগ্নিশিখা তাহেরপুর।
ও দাদা,
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট শূন্য শূন্য। এবারে দ্বিতীয় শট অগ্নিশিখা তাহেরপুর দলের টেলার।
আর গোলকিপার ছোট্ট কিন্তু পা দিয়ে বলটি দারুণ সেভ করলো। রেজাল্ট শূন্য শূন্য রয়েছে। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন অগ্নিশিখা তাহেরপুর দলের সাত নম্বর জার্সি পরিণত প্লেয়ার টেলার।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি টেইলার, অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
দ্বিতীয় শট নিচ্ছেন টেলর। ও ভালো সেভ মারু।
ভুল বলবো, সিলি মিস্টেক টেইলার, বল বসিয়েই মেরে দিয়েছিল, মারু কিন্তু বাদিকে ঝাঁপিয়ে পড়ে দারুণ সেভ দিয়ে দিয়েছে। দ্বিতীয় শট আটকে দিয়েছে অগ্নিশিখা তাহেরপুর দল। মাঠে নেমে গেছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া। তপসিয়া হলুদ কালো জার্সিতে তারা ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে। তপসিয়া হোসেন ইলেভেন আরো একটি ম্যাচ wait করছে, big match, third quarter final.
দিকে দ্বিতীয় শট আরমান এন্টারপ্রাইজ দলের jersey number seventeen Manju goal করে দলকে এগিয়ে নিতে পারবেন নাকি সুন গোলকিপার ছোট্ট আবারও সেভ করে খেলায় টিকিয়ে রাখবে, দেখা যাক। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন মঞ্জু।
দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মনজুর, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট।
মঞ্জু গোল গোলে আছে গোলকিপার ছোট্টু।
দ্বিতীয় শট,
অলরেডি তিনটে শট হয়ে গেছে, এখন একটাও গোল আসেনি। চতুর্থ শট নিচ্ছেন মঞ্জু, অনেকটা সময় নিচ্ছেন মঞ্জু। মঞ্জু পাওয়ারফুল শট মঞ্জু।
গতিযুক্ত শট,
দেখি গডসন, গডসনকে দেখুন, গডসনকে দেখুন।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট এক শূন্য অ্যাডভান্টেজে Arham enterprise.
তৃতীয় shot Kamal, Kamal Chakraborty তৃতীয় শটটি নিচ্ছেন অগ্নিশিখা তাহেরপুর দলের।
So last and final shot অগ্নিশিখা তাহেরপুর দলের কমল, গোল করতেই হবে তাকে, কোনো অপশন নেই।
গোলে আছে গোলকিপার মারু। তৃতীয় শট কমল, পাওয়ারফুল
পাওয়ারফুল শট, মারুর কানের পাশ দিয়ে হাওয়া দিয়ে গেল,
গোলকিপার ছোট্ট।
ফুল পাওয়ারে ফিনিশ করলেন কমল। ন্যাচারালি এরকমই শট করে থাকেন।
এদিকে
টেনশনের পারদ চড়ছে
পুষ্পেন্দু তৃতীয় শটটি নেবেন নাকি মারু নেবেন? আর সম্ভবত গোলকিপার মারু নিচ্ছে।
অগ্নিশিখা তাহেরপুর।
এই শটটি কিন্তু উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। গোলে আছে গোলকিপার ছোট্ট। ও বল কিন্তু বসানো গেছে, এটা কি করছে? ও বল বসানোর পরে লাল কার্ড দেখালো।
রেফারি রেড কার্ড শো করলেন।
দেখা যাক, মারুকে কিন্তু বাধা দেয়া এলো।
আমাদের এই টুর্নামেন্টে কিশোর সংঘ সেরা দর্শকের পুরস্কার রেখেছে, আমাদের নজর রয়েছে। তিনজন দর্শককে আমরা বেছে নেব তাদের জন্য সেরা দর্শকের।
মারু উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই।
Last and final shot, shot এবং গোল আরমান এন্টারপ্রাইজ কলকাতা।
ও গুড গোল মারু, ও জনতা দেখো।